হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা মাছ খেতে খুব ভালোবাসো তাদের জন্য আজকের রেসিপিটা দুর্দান্ত। একবার বানিয়ে দেখো, গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটার জন্য আমি কয়েকটা রুই মাছের পিস নিয়ে নিয়েছি, আর মাছগুলো আগে থেকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। এইবার এই মাছগুলোতে আমি কিছুটা নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে নেব। তো কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে আর কিছুটা লেবুর রস বললাম, আমি গন্ধরাজ লেবুর রস একটু চিপে মাখিয়ে নেব। তো হলুদ, লবণ আর লেবুর রস দিয়ে মাছগুলোকে সুন্দর করে মেখে কিছুটা সময় রেখে দেব। তো এই মাছের রেসিপিটা সত্যি বন্ধুরা এত সুন্দর হয়, একবার তোমরা যদি বানিয়ে দেখো দেখবে সত্যি পুরো এক থালা ভাত তো খুবই আনন্দের সঙ্গে খেয়ে নেবে মজা করে। তো আর কিছু মশলা আমি বানিয়ে নেব। এর জন্য দেখো কতগুলো দারচিনি, কাজু বাদাম, কিছুটা পরিমা পরিমাণে কাসুরি মেথি আর শুকনো লঙ্কা দু চারটে আমি নিয়ে নিয়েছি। তোমরা তোমরা কতটা বানাবে সেই অনুযায়ী তোমরা আন্দাজ মতো মশলাগুলো নিও। নিয়ে আমি শুকনো কড়াইয়ে মচমচে করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে দেখো আমি এবার এটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। তো একটু মিক্সিটা ঘুরিয়ে নিলে দেখো কি সুন্দর এখানে একটু গুঁড়ো গুঁড়ো বেশ সুন্দর হয়ে গেছে। একেবারে মিহি করবে না, আবার মোটামুটি একটা সুন্দর গুঁড়ো হবে। তো চলো ওটা তো হয়ে গেল। এবার কড়াই বসিয়ে আমি একটু তেল দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে আসলে আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি মাছগুলোকে একটু সুন্দর করে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। পুরো কড়া করে ভাজবো না, কারণ একটা জিনিস আমি দেখেছি যে কোনো মাছ বেশি কড়া করে ভাজলে না বন্ধুরা, সেই মাছের একটা যে স্বাদ থাকে না সেটা কীরকম যেন হারিয়ে যায়। তো ওই মাছগুলোকে আমি হালকাভাবে সুন্দর করে হালকাভাবে ভেজে নেব। তো দেখো আর গ্যাসের ফ্লেমটাও আমি একটু জোরে জোরেতেই রেখেছি, হাই রেখেছি। দিয়ে মাছগুলো দেখো ভেজে নেব। তো মাছগুলো যখন ভাজা এক পিস এক পাশটা বেশ ভাজা হয়ে আসবে, আমি আবার সেই মাছগুলোকে উল্টে দিয়েছি। দেখো তোমরাও সেরমভাবে বুঝে মাছগুলো মাছগুলো ভেজে নিও, কারণ তোমরা সবাই জানি ভালোই মাছ ভাজতে পারবে, আর এখানে শেখানোর কিছুই নেই। তো দেখো এরপর ওই মাছ ভাজার যে তেলটা ছিল ওটার মধ্যে আমি অল্প পরিমাণ হিং দিয়ে দিয়েছিলাম, আর আমি নতুন করে তেল দিইনি, ওই তেলটার মধ্যে হিং দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। তো আমি এখানে একটা বড় সাইজের আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে আমি এইভাবে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর আমি এবার মিশিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। দেখো এখানে আমি এক দেড় ইঞ্চি মতো আদা আর ওই ধরে নাও সাত আট কোয়া মতো রসুন আর দুটো কাঁচা লঙ্কা এ দিয়ে আমি আগে থেকেই এইটা পেস্ট করে রেখেছিলাম। দেখো সুন্দরভাবে যখন পেঁয়াজ থেকে একটু রস বেরিয়ে নরম হতে এসেছে তখন আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এইবার দেখো এগুলো দিয়ে আবারও আমি কিছুটা সময় ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাছেতে আমি বেশ কিছুটা একটু বেশি লবণ দিয়েই মাখিয়েছিলাম, তো এইবারে আমি অল্প স্বাদ অনুযায়ী লবণটা দিলাম। দেওয়ার পর আবারও এক দু মিনিট একটু নাড়াচাড়া করে সামান্য একটু আমি জল দিয়েছিলাম। তো এবার দেখো সুন্দরভাবে মশলাটা মশলাটা কি সুন্দর ভালোভাবে মিশে গেছে এবং আমি দিয়ে দিলাম এবার একটুখানি টক দই। টক দই দিয়ে আমি আবার কিছুটা সময় দুই এক মিনিট মতো নাড়া নাড়াচাড়া করলাম, করে এবার মিশিয়ে দিচ্ছি। ওই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম না, ওই মশলাটা আমি মিশিয়ে দিলাম। আর এই সময়ই মশলাটা মিশিয়ে দেবে। আর দিচ্ছি দেখো ছিটে ফোটা কয়েক একটুখানি হাফ চামচেরও কম একটু চিনি দিয়ে দিলাম। টক দইটা যেহেতু দিয়েছি, যে কোনো রান্নায় টক দই যদি দাও তোমরা জানো নিশ্চয়, আমি আবার নতুন করে কি বলবো, তবুও বলে দিই যে টক দই দিলে তারপরে একটু সামান্য যদি চাও চিনি দিয়ে দিতে পারো, কারণ চিনি দিলে সেই রান্নাটার স্বাদটা আরেকটু বেড়ে যায়। আর দিয়ে যখন দেখো মশলা থেকে একটু তেল ছাড়তে শুরু করেছে, আমি একটু জল দিয়ে দিলাম, হাফ কাপের একটু বেশি জল আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আবারও আমি একটু নাড়াচাড়া করে আর এই পুরো গ্রেভিটা একটু ফুটবে প্রায় পাঁচ ছ মিনিট মতো। এইবার আমি পাঁচ ছ মিনিট প্রায় এরকমভাবে যখন সুন্দর করে গ্রেভিটা ফুটে এসেছে দেখো, তখন আমি একটুখানি ফ্রেশ ক্রিম দিলাম আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা। আর তোমরা যদি চাও এখানে তোমরা ধনে পাতার জায়গায় তোমরা আর একটু কাসৌরি মেথি তোমরা হাত দিয়ে একটু ডলে দিয়ে দিতে পারো, কিন্তু আমি যেহেতু ওই মশলাটা করার সময় তখন কাসৌরি মেথিটাকে একটু ভেজে নিয়েছিলাম, তো তাই এখন আমি ধনে পাতাটাই দিলাম। এরপর দেখো ঝোলটা যখন পুরো গ্রেভিটা একদম সুন্দরভাবে ফুটে এসেছে, আমি এবার দিয়ে দিলাম মাছগুলো, ভেজে রাখা মাছগুলো।
ভেজে রাখা মাছগুলো সুন্দরভাবে যখন বেশ এর মধ্যে মিশে আসছে, দেখো এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিও। দেওয়ার পরে দেখো প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো আবারও সুন্দরভাবে যখন ফুটে আসবে, আর তখন আস্তে আস্তে দেখো এবার কি করব, আমি এর উপর একটুখানি ঘি দিয়ে দিলাম। জানো তো এই ঘিটা দেওয়ার ফলে একটা সুন্দর গন্ধ আসবে। আর তোমরা যদি না চাও, কেউ মাছের মধ্যে অনেকে ঘি পছন্দ করে না, তোমরা যদি না চাও তোমরা স্কিপ করতে পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে ঘিটা একটু দিয়ে রেখো, আর কারণ ঘি আর গরম মশলা একটা অপূর্ব গন্ধ স্বাদ নিয়ে আসে রান্নার মধ্যে। আমি আর একটু গরম মশলাও দিয়ে দিলাম। গুঁড়ো গরম মশলা দিয়ে দেওয়ার পর আবার নাড়াচাড়া করব দু তিন মিনিট পর, দু তিন মিনিট পর আমি নাড়াচাড়া করে নামিয়ে দেবো। চলো রেডি হয়ে গেল না এই মাছের। দেখো যারা মাছ ভালোবাসো তারা বুঝতেই পারবে কতটা লোভনীয় হয়েছে। আর সত্যি খুব সুন্দর অপূর্ব স্বাদে স্বাদ হয় এই রেসিপিটাতে। উপর থেকে একটুখানি পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে আমি পরিবেশন করে দিলাম। বাড়িতে সবার খুব পছন্দের এই রেসিপিটা। আর তো আশা করি তোমরা যদি একবার বানিয়ে দেখো, দেখবে তোমাদেরও খুবই ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে সত্যি খুবই ভালো লাগে। তো বন্ধুরা, যদি আজকের এই রেসিপিটা সত্যি তোমাদের ভালো লেগে থাকে তবে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখছো তাহলে আমার চ্যানেলটাকে ফলো করে দিও, আর লাইক আর কমেন্ট করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা যদি কমেন্ট করো তাহলে তো আমিও একটু খুশি হব, উৎসাহিত হব। ভালো লাগলেও করো, মন্দ লাগলেও করো, তোমাদের কমেন্ট পড়তে আমার সত্যি খুব ভালো লাগে। তো আবার দেখা হচ্ছে পরের রেসিপিতে। ভালো থেকো, বাই।